আপনার নাম কি?
মোহাম্মদ উমর ফারুক।
আচ্ছা, এই যে পাতা মোড়ানো পোকার মত, এটাই কিন্তু ডিম পারে, ডিম থেকে কীড়া হয়ে সেটা মুড়িয়ে খায়। এরকম কৃষকরা যদি এই মথ মেরে ফেলে তাহলে কিন্তু তাদের আর এটাই হবে না। এই যে পাতা মোড়ানো, এইভাবে সেলাই করে পাতাটাকে মুড়িয়ে ফেলে পরে ভিতরে কিন্তু খায়। দেখি এটাতে আমরা কীড়া পাই কিনা। না, এটাতেও কীড়া, তারা এই যে সবুজ অংশ খেয়ে মলমূত্র রয়েছে আর কি। বাকিটা পরে এডিট করে এখানে কীড়া পাওয়া যাবে। ও এখানে কীড়া ছিল, এখানে কীড়ার মলমূত্র মানে কীড়া সবুজ অংশ খেয়ে চলে গেছে। আচ্ছা, এটাতে আমরা দেখি এখানেও খেয়ে চলে গেছে। এটাতে আছে মানে কীড়া কি? আপনার নাম কি?
মোহাম্মদ উমর ফারুক।
আচ্ছা, উমর ফারুক, আপনার কি সমস্যা হয়েছে?
আমার সমস্যা, আমার জমির মাঝে আজকে গিয়ে দিয়ে আপনার জমির পাতা সাদা হয়ে যেতে এবং একটা সাদা পোকের মতো বসে থাকে।
মানে পাতা সাদা হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে। প্রিয় কৃষক বৃন্দ, এটা আসলে পাতা মোড়ানো পোকা। এই পোকা যখন ডিম পারে, ডিম থেকে কীড়া বের হয়ে তার মুখের লালা দিয়ে পাতাটাকে মুড়িয়ে ফেলে। ধানের পাতা এই যে দেখেন, মুড়ে একটু কাছে আসো, মুড়ে এই যে সাদা করে ফেলে, এই যে মোড়ানো, এবং ভিতরে এই কীড়াগুলো সবুজ অংশটা খায়। এখানে দেখি আমরা কোনো কীড়া দেখতে পাই কিনা। এই এখানে দেখেন কৃষক ভাইরা, এই যে কীড়া, এই কীড়াটি ছোট থাকে, পরে কিন্তু সবুজ অংশটা খেয়ে বড় হয় এবং পাতা কিন্তু একদম সাদা হয়ে যায়। যখন এক্সট্রিম পর্যায়ে চলে যায় তখন কিন্তু বেশিরভাগ পাতা যদি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বিশেষ করে 25%-এর উপরে, তাহলে কিন্তু ধানের ফলন একদম কমে যাবে। এজন্য এই কৃষক ভাইকে আমি যে পরামর্শটা দিলাম, এর জন্য সাধারণত আমরা ক্লোরোপাইরিফস গ্রুপের ডাসবান একটা ওষুধ আছে, সেটা ভালো কাজ করে। এছাড়াও বেল্ট এক্সপার্ট আছে, তারপরে আমাদের স্পিনোসাইড গ্রুপের সাকসেস, এই ওষুধগুলো কাজ করে। সর্বোপরি যে সিস্টেমিক ওষুধ, যেহেতু এটা আসলে ভিতরে খায়, তো সেজন্য সিস্টেমিক ওষুধগুলো এটার জন্য ভালো কাজ করবে। এছাড়াও আপনাকে যেটা করতে হবে, ধান রোপণের পরে প্রত্যেক কৃষককে লাইনে রোপণ করতে হবে এবং 10 লাইন পরে এক লাইন গ্যাপ দিতে হবে, যেগুলো আমরা প্রাথমিক যে বিষয়গুলো বলি। আর একটা হচ্ছে যে জমিতে কঞ্চি পুঁতে দিতে হবে, ডালপালা পুঁতে দিতে হবে, পাখি বসার ব্যবস্থা করতে হবে, যাতে আর পাখি বসে এই যে পাতা মোড়ানো বা মাজরার মদ যখন বসে ডিম পাড়ার জন্য, তখন যাতে এগুলো খেয়ে ফেলতে পারে। কিরাটা এখন আর একটু দেখাও কাছে, খেয়ে ফেলতে পারে। এই যে দেখেন কিরা, এই কিরা আসলে ভিতরে মোড়ানো অবস্থায় খায়। আচ্ছা, আমি এডিট করতে পারবো সেজন্য কৃষি বিভাগের পরামর্শ নিয়ে সঠিক ওষুধ প্রয়োগ করুন।
পরশুতে। ঠিক আছে।